বন্ধুরা, শুভ বিকেল। এই বৃষ্টি মেঘলা আকাশে নার্সারিটা একটু ঘুরে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো আঙুর গাছ, দেখো আঙুর হয়েছে থলি থলি, তাই তো? দেখো নার্সারিটা কেমন লাগছে। তোমরা ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, সাবস্ক্রাইব করছো না, আবার সাবস্ক্রাইব করে তুলেও নিচ্ছ। আমার ভিডিও কি অরিজিনাল ভিডিও দিচ্ছি বলে ভালো লাগছে না? ভিডিওটা দেখতে থাকো। টাইম ফুল গাছ, আচ্ছা মান্ডাভিলা, হ্যাঁ তো লাল মান্ডাভিলা, জবাটা দেখো। বাচ্চা হয়েছে কটা দেখি। হ্যাঁ মরে গেল নাকি বাচ্চাগুলো পাখির? ওই ওই মরে গেছে মনে হয়, এত বৃষ্টি হলে পাখির বাচ্চা দেখো তো। এই আছে অল টাইম আম গাছ, গড়ে 150 টাকা করে পাবে। হ্যাঁ ওখান থেকে নড়ালে হয়, ওর মা যা দেখবে না। নার্সারিতে জলে এক হাঁটু করে জল হয়ে গেছিলো, এখন তো কমেছে। আছে যা ভালো, জ্যান্ত আছে বন্ধুরা। এখন গোলাপগুলো ফুটছে না তো?
আস্তে আস্তে মুখ বন্ধ করে নিয়ে ওই ছেলের মাঝে দিচ্ছে।
না বলে ওর মা খুঁজে পাবে না। না ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে, আর কোনো বন্ধু নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।